আরও জল ছাড়ল ডিভিসি। বৃষ্টি কমলেও নদীতে বাড়ছে জল, কারণ মাইথন, পাঞ্চেত, দুর্গাপুর পাশাপাশি জল ছাড়ছে মুকুটমণিপুর জলাধার। ডিভিসি লাগাতার জল ছাড়াই হুগলির খানাকুলে চারটে গ্রাম পঞ্চায়েত এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। কংসাবতী জলে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার ফুল এবং সবজি চাষে। অন্য রাজ্যের দিকে মুখ ঘুরিয়েছে নিম্নচাপ, কমেছে বৃষ্টির প্রকোপ, কিন্তু চিন্তা বাড়াচ্ছে রাজ্যের একাধিক জলাধার থেকে ছাড়া জল। বৃষ্টি ও জলাধার থেকে লাগাতার জল ছাড়া দুইয়ের যুগলবন্দিতে একাধিক জেলায় বন্যার আশঙ্কা আরও বাড়ল। বৃহস্পতিবার সকাল পর্যন্ত দামোদর ভ্যালি কর্পোরেশন, মাইথন ও পঞ্চায়েত জলধার থেকে ছাড়া হয়েছে প্রায় সাতান্ন হাজার কিউসেক জল। এরই মধ্যে পঞ্চায়েত থেকে প্রায় আটত্রিশ হাজার এবং মাইথন থেকে আঠারো হাজার কিউসেক জল ছাড়া হয়েছে। এর প্রভাবে পশ্চিম বর্ধমান, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমানের দামোদর সংলগ্ন এলাকা জুড়ে দেখা দিয়েছে নতুন করে প্লাবনের আশঙ্কা। ইতিমধ্যেই হুগলির খানাকুল, আরামবাগ ও হাওড়ার আমতা, উদয়নারায়ণপুর সহ একাধিক অঞ্চলে নদীর জল উপচে পড়েছে চাষের জমি এবং বসতি এলাকায়। প্লাবিত একের পর এক এলাকা। দামোদরের সঙ্গে সংযুক্ত ডাকাতিয়া খাল উপচে গিয়ে জল ঢুকছে হরিপাল ব্লকের বিস্তীর্ণ চাষের জমিতে। আমন ধান চাষের মাঝেই বিঘার পর বিঘা জমিতে জল ঢুকে যাওয়ায় বিপাকে পড়েছেন কৃষকেরা। প্রশাসনের তরফে আশ্বাস মিললেও শঙ্কা কাটছে না চাষিদের মন থেকে। ডিভিসির জল ছাড়ার ঘটনাকে ঘিরে ফের প্রশ্ন উঠেছে। রাজ্যের অভিযোগ, পূর্ব আলোচনা না করেই এই জল ছাড়া হয়েছে। ডিভিসি জানিয়েছে, দামোদরের উচ্চ অববাহিকায় হাজারিবাগ, ধানবাদ, বোকারো সহ বিভিন্ন অঞ্চলে অতিরিক্ত বৃষ্টির কারণে জলধারের জলস্তর বিপজ্জনকভাবে বেড়ে গিয়েছে। ফলে বাধ্য হয়েই জল ছাড়া হয়েছে। তারা কেন্দ্রীয় জল কমিশন, পশ্চিমবঙ্গ ও ঝাড়খণ্ড সরকার এবং ডিভিসির প্রতিনিধিদের সমন্বয়ে গঠিত কমিটির নির্দেশ অনুযায়ী কাজ করেন বলেই ডিভিসির দাবি। টানা কয়েকদিনের অঝোর বৃষ্টিতে নাকাল হয়েছিল শহরবাসী। ভিজে ছাতা, জলমগ্ন রাস্তা আর যানজট পেরিয়ে নিত্যদিন চলতে হচ্ছিল কলকাতা ও দক্ষিণবঙ্গের বাসিন্দাদের। তবে গতকাল সকাল থেকে আবহাওয়ায় এসেছে বড়সড় পরিবর্তন। আকাশে নেই মেঘের ছায়া, শহরে ফিরছে রোদের ঝলক। আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণবঙ্গের উপর থেকে নিম্নচাপ অন্য রাজ্যে সরে গিয়েছে, ফলে আপাতত ভারী বৃষ্টির আশঙ্কা নেই। দক্ষিণবঙ্গে বাড়বে অস্বস্তি, বৃষ্টির হাত থেকে স্বস্তি মিললেও দক্ষিণবঙ্গে এবার অস্বস্তি বাড়বে তাপমাত্রা ও আর্দ্রতা। গতকাল যেমন খুব একটা বৃষ্টি হয়নি, আজও শুক্রবার সেই রকমই আবহাওয়া থাকবে। তবে এরই মধ্যে কয়েকটি জেলাতে বৃষ্টি হতে পারে, যেমন পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টি হতে পারে। বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, কাটোয়া, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কলকাতা, খড়দহ, খড়গপুর, পান্ডুয়া, চন্দ্রকোনা, হাবড়া এই সব এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে।
পারে।
পাশাপাশি বীরভূম জেলাতেও হালকা বৃষ্টি। তবে উপকূলীয় এলাকাগুলিতে আগামী দুই দিন বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা থাকছে না। দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর এবং বাংলাদেশের খুলনা, বরিশালে আজও আগামীকাল বৃষ্টির খুব একটা সম্ভাবনা নেই, বৃষ্টি হবে না বললেই চলে।
আজ নেই।
এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে আজকে খুব একটা বৃষ্টি নেই, মূলত বৃষ্টি হলেও হালকা বৃষ্টি হতে পারে। বাকি অন্যান্য জেলাগুলিতে বৃষ্টির তেমন সম্ভাবনা নেই। যা হবে পশ্চিমের জেলাগুলিতে কিছুটা ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি হতে পারে, কোথাও একটু মাঝারি বৃষ্টি, বাকি জেলাগুলিতে বৃষ্টি হবে না বললেই চলে। অন্যদিকে বাংলাদেশে আজকে রাজশাহী, খুলনা, বরিশালে হালকা বৃষ্টি হতে পারে, যদিও উপকূলীয় এলাকাতে বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে।
যদি
আগামীকাল শনিবার আবহাওয়াতে বিশেষ কোনো পরিবর্তন থাকছে না। আগামীকাল শনিবারও এই রকম আবহাওয়া থাকবে, তবে দুপুরের পর থেকে মাঝে মধ্যে কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে।
তবে
কলকাতা, হাওড়া, হুগলি এবং দুই বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমানের বিভিন্ন এলাকাতে ছড়িয়ে ছিটিয়ে হালকা বৃষ্টি হতে পারে আগামীকালও।
পশ্চিম
অর্থাৎ আজ ও আগামীকাল এই দুই দিন বাংলাতে বৃষ্টির সম্ভাবনা খুব একটা নেই, বৃষ্টি হলেও মূলত হালকা পরিমাণে বৃষ্টি হতে পারে।
নেই।
তবে মাঝে দুই দিন বাদ দিলে আবারও কিন্তু নতুন করে দুর্যোগের আশঙ্কা রয়েছে। বাংলার আকাশে দুর্যোগের কালো মেঘ আবারও নতুন করে ঘনাবে, যার ফলে ভারী বৃষ্টি এবং দুই একটি জেলায় অতি ভারী বৃষ্টির পাশাপাশি ব্যাপক হারে দমকা ঝোড়ো হাওয়া আশঙ্কা থাকছে। কেননা নতুন করে একটি গভীর নিম্নচাপ তৈরি হতে পারে উপকূলীয় এলাকাতে এবং তা পরবর্তীতে ধীরে ধীরে ভূভাগে প্রবেশ করবে।
তে করবে।
ফলে টানা পাঁচ দিন পর্যন্ত কন্টিনিউ বিভিন্ন জেলায় দফায় দফায় ভারী বৃষ্টি হতে পারে এমনই সম্ভাবনা রয়েছে।
পারে।
আজকে আবহাওয়া পরিষ্কার থাকবে বেশিরভাগ সময়, আগামীকালও একই অবস্থা থাকবে। রবিবারেও আকাশ পরিষ্কার থাকবে, তবে সোমবার থেকে ধীরে ধীরে আবহাওয়াতে পরিবর্তন রয়েছে। আগামী সোমবার থেকে উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং উপকূলীয় এলাকাতে ধীরে ধীরে বৃষ্টির মাত্রা বাড়বে। মঙ্গলবার বাইশ তারিখ উত্তর বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। আগামী চব্বিশ তারিখের মধ্যে শক্তি বাড়িয়ে একটি গভীর নিম্নচাপে রূপান্তরিত হতে পারে এই সিস্টেমটি। আগামী বৃহস্পতিবার চব্বিশে জুলাই এটি গভীর নিম্নচাপে তৈরি হবে।
এবং সেই নিম্নচাপের ফলে আগামী তেইশ থেকে মানে তেইশ তারিখ রাত থেকে শুরু হবে বৃষ্টি। উপকূলীয় এলাকাগুলিতে ভারী বৃষ্টির সঙ্গে ঘন্টায় সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া শুরু হয়ে যাবে। চব্বিশ তারিখে দফায় দফায় বৃষ্টি হবে। চব্বিশ পরগনা, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলিতে আগামী বৃহস্পতিবার চব্বিশ তারিখ থেকে ব্যাপক বৃষ্টি শুরু হয়ে যাবে। পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকার রাজশাহীতে বৃষ্টি শুরু হয়ে যাবে। পঁচিশ তারিখে এই বৃষ্টির মাত্রা আরও বাড়বে। উপকূলীয় এলাকাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। এই নিম্নচাপের ফলে পঁচিশ তারিখ উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। পঁচিশ তারিখ উপকূলীয় এলাকাতে ব্যাপক দুর্যোগের আশঙ্কা রয়েছে। ঘন্টায় সর্বোচ্চ ষাট থেকে সত্তর কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং শুক্রবার দিন দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতেই ব্যাপক হারে বৃষ্টি হতে পারে। শনিবার ছাব্বিশ তারিখে বৃষ্টির মাত্রা আরও বাড়তে পারে। শুধু দক্ষিণবঙ্গ নয়, তার পাশাপাশি উত্তরবঙ্গ এবং সমগ্র বাংলাদেশের কন্টিনিউ বৃষ্টি চলবে। মেঘালয়, আসাম, ত্রিপুরা, বিহার, ঝাড়খণ্ডেও এই বৃষ্টি জারি থাকবে। নতুন করে আবারও একটি দুর্যোগের আশঙ্কা থাকছে আগামী চব্বিশ থেকে শুরু করে মোটামুটি সাতাশ আটাশ তারিখ পর্যন্ত এই রকম বৃষ্টি চলতে থাকবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়।